নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে দই চিকেনের রেসিপি শেয়ার করব, যা গরম ভাত হোক বা রুটি পরোটা সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। এটি বানানো খুবই সহজ আর খেতে হয় খুবই সুস্বাদু। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। দই চিকেন বানাবার জন্য এখানে 800 গ্রাম উইথ বোন চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে প্রথমে পরিষ্কার করে জলে ধুয়ে তারপর জলটা ঝরিয়ে বাটিতে রেখেছি। এরপর চিকেনটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দেব 1 টিস্পুন লবণ, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গোলমরিচ গুঁড়ো আর 200 গ্রাম টক দই দিয়ে দিচ্ছি। এবার চিকেনের পিসগুলোকে খুব ভালো করে মেখে নেব। সমস্ত চিকেনটা এখানে ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো মতো গরম করে তাতে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর এতে দিয়ে দিচ্ছি দুটো দারচিনি আর দুটো এলাচ। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হালকা করে ফোড়নটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নটা এখানে হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর এতে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচনো দিয়ে দিচ্ছি। সমস্ত পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পর একটু সময় নিয়ে পেঁয়াজ কুচিগুলোকে লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো 8 থেকে 10 মিনিট সময় ধরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে লাল করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব বড় 1 টেবিল চামচ আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আদা রসুন বাটাটা কাঁচা লঙ্কাটা খুব ভালো মতো একবার মশলার সাথে কষিয়ে নিতে হবে। আদা রসুন পেস্টটা একটু সময় নিয়ে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর এতে ম্যারিনেট করা চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি।
ম্যারিনেট করা চিকেনের টুকরোগুলো দেওয়ার পর খুব ভালো মতো একবার মিশিয়ে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ সময় ধরে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো মতো চিকেনটাকে একটু কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরের গুঁড়ো আর 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাটা দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে গুঁড়ো মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে গুঁড়ো মশলাটা যাতে খুব ভালো মতো কষে যায় আর মাংসটা যাতে সেদ্ধ হয়ে যায়, ওই জন্য 4 থেকে 5 মিনিটের জন্য ঢেকে রান্না হতে দিলাম। 4 থেকে 5 মিনিট পরে দেখে নিচ্ছি। যেহেতু টক দই পড়েছে ওই জন্য মাংসটা থেকে অনেকটা জলও ছেড়ে এসেছে। 4 থেকে 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এরপর একবার খুব ভালো মতো ওপর থেকে নিচে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর যেহেতু টক দই পড়েছে ওই জন্য হাফ টিস্পুন চিনি দিয়ে দিলাম। চিনি আর লবণটাকে খুব ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে কিন্তু মশলাটা থেকে অনেকটা তেলও রিলিজ হয়ে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ জল। জলটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আবার 8 থেকে 10 মিনিটের জন্য রান্না হতে দিলাম। এতে মাংসটা সুসেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি।
খুব ভালো মতো একবার ওপর থেকে নিচে নিয়ে নিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। 8টা থেকে 10টা কাজু বাদাম আমি পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। কাজু বাদাম বাটাটাও খুব ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি। কাজু বাদাম বাটাটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর 3 থেকে 4 মিনিটের জন্য আরেকবার ঢেকে দিলাম। এবার ফাইনালি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দই চিকেন একদমই রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে নিচেটা খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এখানে গ্রেভিটাও আমার ঠিকঠাকই লাগছে আর মাংসটাও খুব ভালো মতো সুসেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়োটা খুব ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি। গরম মশলা গুঁড়োটা মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে ঢেকে রেখে দিলাম। এইবার ফাইনালি দই চিকেন পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। রুটি, পরোটা অথবা গরম ভাত সব কিছুর সাথে এটি খেতে খুবই ভালো লাগবে। আমার মতন করে বাড়িতে অবশ্যই একবার দই চিকেনের রেসিপিটি বাড়িতে ট্রাই করুন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।